Jeet ও স্বস্তিকার সম্পর্ক ভাঙার জন্য আসলে দায়ী কে? স্বস্তিকার মেয়ে খোলাসা করলো সব কিছু। Jeet আর স্বস্তিকার প্রেম ছিল, সেটা স্বীকার করে নিয়েছে স্বস্তিকার মেয়ে। এবার বাংলার এক সাক্ষাৎকারে জিতের সঙ্গে প্রেম ভাঙা নিয়ে কিছু কথা শেয়ার করলেন স্বস্তিকা। এই সাক্ষাৎকারে স্বস্তিকা বলেন, আমার আর জিতের সম্পর্ক নিয়ে আমার মেয়েরও তো এখন মতামত রয়েছে। প্রায় ছয় বছর একসঙ্গে ছিলাম। আমার মেয়ে আমাকে রেগে গিয়ে বলে, তোমার দোষ ছিল, তোমাকে আমি কখনো ক্ষমা করব না। আসলে স্বস্তিকার মেয়ে অন্বেষা জিতকে খুবই পছন্দ করত, আর সে নাকি বলে, মা তুমি এরকম একটা সুদর্শন পুরুষকে কিভাবে ছেড়ে দিলে? অন্যদিকে স্বস্তিকার মা ও বোন স্বস্তিকার উপর অনেকটাই রেগে গিয়েছিল জিতের সাথে সম্পর্ক ভাঙার জন্য। স্বস্তিকার পরিবারের দাবি, এই সম্পর্ক ভাঙার জন্য নাকি স্বস্তিকাই দায়ী। তবে Jeet এ বিষয়ে কোনো মুখ খোলেনি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর টেলিপাড়ার সকল লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তোমাদের সকলকে ধন্যবাদ।